আর জি কর হাসপাতালের গেটে আজ বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি উত্তর কলকাতা জেলা সমর্থকেরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবির পাশাপাশি সিবিআই তদন্তের দাবি জানান তারা।
আন্দোলনকারীদের সমর্থনে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
নস্করজনক ঘটনা। আমার বোন, আমার বোন চলে গেছে, নস্করজনক ঘটনা, মেনে নিতে পারছি না। পশ্চিমবঙ্গ কোথায় চলে গেছে আজকে? ছি, ঘেন্না লাগে। এখনো অ্যারেস্ট হয়নি কেন? সিবিআই তদন্ত চাই।
আমরা তাহলে কোন নিরাপত্তায় এই পশ্চিমবঙ্গে বসবাস করছি? একদিকে তো অনুপ্রবেশ আর রোহিঙ্গা ঢুকিয়ে ঢুকিয়ে শেষ করে দিল পশ্চিমবঙ্গটাকে, ভেতর থেকেও যদি চীনা জোকের মতো খেয়ে খেয়ে শেষ করে দেয়, আমরা যাবোটা কোথায়? একটাই পথ, আন্দোলন। সব কিছুতে এবার আন্দোলন হবে। আর আরেকটা কথা, যেটা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা করা হচ্ছে, একজনকে কেন ধরা হলো? আর যে নৃশংসভাবে এতগুলো শরীরে এতগুলো নির্যাতনের চিহ্ন আছে, একটা লোকের পক্ষে কি সম্ভব? এটা আপনাদের মধ্যে দিয়ে আমি প্রশ্নটা ছুড়ে দিলাম।